আজ আমি আছি তারাপীঠে। তারাপীঠে আসার একটাই উদ্দেশ্য যে আমার শালিকার ছেলের অন্নপ্রাশন তারাপীঠে, মানে আমার ভাইরার ছেলে, আমার শালিকার ছেলে, মানে দুজনের ছেলের অন্নপ্রাশন, সেই উপলক্ষে কিন্তু আমরা চলে এসেছি তারাপীঠে। মানে এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা ছিলাম বাবাধামে। গতকাল রাতে আমরা তারাপীঠে এসেছি, আজকে আমরা যাবো তারাপীঠ মন্দিরে বাবুকে নিয়ে, বাবুর মুখে প্রসাদ হবে। যে কয়জন বাবাধামে গিয়েছিলাম তারাই আপাতত আছি, আরও লোকজন কিন্তু আসছে। তাহলে ভাইয়ের কি অন্নপ্রাশন কোথায় হচ্ছে? ভাইয়ের অন্নপ্রাশন তারাপীঠে। চলো আমরা যাবো এখন মায়ের মন্দিরে। ছোট্ট বাবা রেডি? এই যে এদিকে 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 এদিকে, কই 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 কই, কেলে এটা, কেলে এটা, এটা কেলে? চলো মন্দিরে যাবো। তাহলে একটু উঠে যাও। টিক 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 করে বাবু, টিক টিক টিক, ওটা তুমি ওটা। বাবুকে নিয়ে চলে এসেছি মায়ের মন্দিরে। তনয় এখন যাচ্ছে ভেতর দিকে। ছেলের মা পিছনে পড়ে গেছে, ছেলের বাবা ছেলেকে নিয়ে বম্মা পিছনে পড়ে গেছে। কই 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 কই, আর একটু পরেই ভাতু ভাতু খাবে তুমি না? একটু পরেই ভাতু ভাতু খাবে। হ্যাঁ, আমাদের পুচকুর অন্নপ্রাশন হবে নাট মন্দিরে। না, দেখি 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 দেখি, বাহ, ভাত খাবে, ভাত খাবে, ঠাকুরের প্রসাদ। ভাত খেতে হবে না, ঘুম পাচ্ছে। না না না,
MacDonald had a farm, E-I-E-I-O. And on his farm he had a cow, E-I-E-I-O. With a here and a there, here a there a everywhere. Old MacDonald had a farm, E-I-E-I-O. Old MacDonald had a farm, E-I-E-I-O. And on his farm he had a pig, E-I-E-I-O. With a here and a there, here a there a everywhere. Old MacDonald had a farm, E-I-E-I-O. Old MacDonald had a farm, E-I-E-I-O. And on his farm he had a dog, E-I-E-I-O. With a here and a there, here a there a everywhere. Old MacDonald had a farm, E-I-E-I-O.
পুচকুটার মুখে প্রসাদ তো হয়ে গেল, এবার যারা যারা এসছে তাদের খাওয়া দাওয়ার পর্ব, কিন্তু সেটা দেখি এখানকার পণ্ডিত পান্ডারা কোথায় ব্যবস্থা করেছে সেটা। অন্নপ্রাশনের প্রসাদ। হ্যাঁ, জয় তারা, জয় তারা, জয় তারা বাবু, জয় তারা বলো, জয় তারা, জয় জয় তারা। পোলাও, সাদা ভাত, ঝরঝরে আলু ভাজা।
কেমন লাগলো খাবার দাবার? বেবৎস বেবৎস। ছেলের কাকু কাকিমা ঠাম্মি, কেমন খাওয়া দাওয়া কেমন হয়েছে বলো? খুব ভালো। মন্দির থেকে চলে এলাম একদম রুমে, হোটেলে। আর এই ভাইয়ের দিদি বর্তমানে খেপে গেছে। কি জন্য খেপে গেল বলো একটু, কি জন্য খেপে গেছো বলো, খেপলা কি জন্য? ও ভাইয়ের দিদি। তো এই ছিল আজকের ভিডিওতে, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওতে।